ইন্দুরের মাটি যদি আপনি মন্ত্র পড়ে তাহলে আপনি গায়ে যদি লাগান, তাহলে সেই মেয়েটি, তার মানে যার উপরে আপনি কাজ করবেন সেই মেয়েটি আপনার কাছে আসার জন্য বা আপনাকে মিলন করার জন্য বা আপনার সঙ্গে সঙ্গম করার জন্য সে দেওয়ানা হয়ে যাবে। আপনি যদি আমার মন্ত্রখানা আপনি যদি নিয়ম অনুযায়ী নিয়ম হিসাবে যদি আপনি ব্যবহার করেন, তাহলে আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি কাজে মিস যাবে না। আমার গুপ্ত বিদ্যা, আমার মায়েঙ্গের বিদ্যা এবং আমার কাঁচা মন্ত্র আমার বিফলে যাওয়ার মতো কোনো ক্ষমতা নাই। কারণ এগুলো বিদ্যা যদি মিস যায় তাহলে মায়ং কামাখ্যা গুরু বা মায়ং কামাখ্যা দেবী কিসের জন্য এসেছে, তাহলে সে তো মিথ্যা হয়ে যাবে। আমার কামাখ্যা কামাখ্যার মন্ত্র যতগুলো আছে সমস্ত রকম মন্ত্র আমার স্বয়ংসিদ্ধ। আর কামাখ্যা দেবীর মন্ত্র কখনো কোনোদিন মিথ্যা হতে পারবে না। যদি মিথ্যা হয় তাহলে কামাখ্যা দেবী মিথ্যা হয়ে গেল। কামাখ্যা দেবী কখনো কোনোদিন মিথ্যা হতে পারবে না। যেরকম আমাদের নবী বা আমাদের মক্কা শরীফ কাবাঘর কোনোদিন মিথ্যা হয় না, হ্যাঁ সব কিছু সত্য। সেরকম হিন্দু ধর্মের ভিতরে কামাখ্যা দেবী বা কামাখ্যা বা গুরুর আদেশ বা গুরুর বাক্য বা আপনি যার উপরে ব্যবহার করছেন সেটি অরিজিনালি। হুম আপনি যতগুলো জিনিস ব্যবহার করবেন আগে সর্বপ্রথম গুরুর অনুমতি নেবেন, গুরুর অনুমতি নিয়ে তারপরে কাজগুলো করবেন। আর যদি আপনি আমি যে মন্ত্রখানা দিয়ে দিলাম এই মন্ত্রখানা যদি আপনি ব্যবহার করতে চান তাহলে তার আগে এবং পিছে আগে এবং পিছে মন্ত্র আছে। এটা হলো মূল মন্ত্র। এই মূল মন্ত্রটা শুধু কাদের জানেন? মূল মন্ত্র হলো তাদের জন্য যারা গুরু দীক্ষা নিয়েছে। এই মন্ত্র দেওয়া হয় তাদের জন্য। গুরু দীক্ষা নেননি, যে কোনো গুরুর কাছে আপনি গুরু দীক্ষা নিতে পারবেন, গুরু দীক্ষা নিয়ে আপনি কাজগুলো করবেন। আর যদি আপনি গুরু দীক্ষা না নেন তাহলে কোনো কাজে আপনার রেজাল্ট আসবে না, কোনো মন্ত্র আপনার রেজাল্ট আসবে না, কোনো বিদ্যা আপনার কাছে রেজাল্ট করবে না, কোনো টটকা বেদি আপনার কাছে কাজ কাজ করবে না। আপনি শুধু বেকার দেখিয়ে যাবেন, দেখে যাবেন। আর কাজ করলে করতে গেলে কাজ হবে জিরো জিরো। তার জন্য কি দরকার আছে? আগে গুরু দীক্ষা নেবেন, গুরু পারমিশন নেবেন, গুরু অনুমতি নেবেন।
এগুলো নিয়ে দেখেন, তারপরে মন্ত্র কাজ করছে না করছে, তারপর আপনি দেখুন। আপনি আমাকে জিজ্ঞাসা করছেন না জানেন না, আমি জানি না আমার মন্ত্র ব্যবহার করছেন, আপনি শুধু ব্যবহার করে যাচ্ছেন, মন্ত্র কাজ করছে না, কাজ হবে কখনো না। আগে সর্বপ্রথম মন্ত্র দেখে নেন, তারপরে আমি পরে বলছি। স্ক্রিনে আপনি যে মন্ত্র দেখতে পেলেন, স্ক্রিনে আপনি যে মন্ত্র দেখতে পেলেন, এই মন্ত্রখানা আপনি ভালো করে মুখস্থ করবেন। এটা হলো কাঁচা মন্ত্র, মূল মন্ত্র। এগুলো বিদ্যা স্বয়ং সিদ্ধ বিদ্যা, আলাদা সিদ্ধি করা লাগে না। সিদ্ধি না করে আপনি এগুলো বিদ্যা ব্যবহার করতে পারবেন। আপনি কি করবেন, হ্যাঁ, মন্ত্রটি ভালো করে মুখস্থ হয়ে গেল, তারপরে আপনি দেখবেন শনি বা মঙ্গলবারে সকালে কোনো একটা জায়গায় যাবেন, খোলা ময়দানে যাবেন, দেখবেন ইন্দুরের গাতায় মাটি উঠছে কিনা, নতুন তোলা আছে কিনা ইন্দুর গর্ত থেকে মাটি। সেই ইন্দুর গর্ত থেকে মাটি বাম হাত দিয়ে একটুখানি মাটি নেবেন, চিমটি দিয়ে নিঃশ্বাস বন্ধ করে, বাম হাত দিয়ে নিঃশ্বাস বন্ধ করে একটুখানি চিমটি দিয়ে ইন্দুর গাঁথা থেকে মাটি নেবেন। নেওয়ার পর আপনি ডান হাতে নেবেন, নেওয়ার পর বাম হাতের অনামিকা আঙ্গুল দিয়ে ডান আবার বোলাবেন, ডান হাতে মাটি বুলাবেন বুলাবেন বুলাবেন, আর মাটিটা গালাইবেন। যদি গোল থাকে মাটিটা গালাইবেন, ডেল থাকে মাটিটা গালাইবেন, গালিয়ে তা আপনি এই মন্ত্রখানা তিনবার মন্ত্র পরে তিনটি ফুঁক দিবেন। আগে সর্বপ্রথম একবার মন্ত্র পরে একবার ফুঁক, আবার পরে আবার ফুঁক, আবার পরে আবার ফুঁক, তিনবার মন্ত্র তিনবার ফুঁক। তারপরে আপনি কি করবেন, নিঃশ্বাসটা বন্ধ করে আপনি সর্বশরীরে মানে মাথা থেকে নিয়ে সর্বশরীরে আপনি মানে শেষ করে দেবেন, ঠিক আছে, বাস। তারপরে আপনি ওই মেয়ের সামনে যান, দেখুন তারপরে আপনার খেলা। আসলে গুপ্তবিদ্যা, আসলে পাওয়ারফুল বিদ্যা। আমার এগুলো বিদ্যা মিস হয় না। যদি আমার ডায়েরি না নিয়ে আসেন তাহলে অবশ্যই আপনার ডায়েরিখানা নেবেন আর চন্ডাল হার নেবেন, নিয়ে কাজগুলো করে থাকবেন। আমার অনুমতি ছাড়া যদি আপনি কাজ করেন কাজ হবে না। অনুমতি নেবেন, পারমিশন নেবেন, গুরু দীক্ষা নেবেন, ডায়েরি নেবেন। আর দুর্গা পূজার আগে আগে সে ডায়েরিখানা নিয়ে নেবেন, সকলকে আমি দিয়ে দেবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এখন যারা ডায়েরি নিতে চান নিয়ে নেবেন, ভালো থাকবেন।